প্রিয় ছাত্রছাত্রীরা, সেমেস্টার 2 এর দর্শনের মডেল কোশ্চেন পেপার নিয়ে এসেছি, তোমরা একটু দেখে নাও। এখান থেকে তোমরা অনেক কিছু কমন পাবে আশা করি। তোমরা আস্তে আস্তে এই সেমেস্টার 2 এর মডেল কোশ্চেন সেট দর্শনের ফিলোসফির, হ্যাঁ, একটু দেখে নাও। আরও একটি সেট সেমেস্টার 2 এর, এটাও তোমরা আস্তে আস্তে দেখে নাও। এই দুটো সেট প্র্যাকটিস করলে মোটামুটি কমন পাবে বলে আমি আশা করছি। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো।